হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন। আপনার যদি একটি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে বর্তমানে কি পরিমাণ টাকা রয়েছে এবং সেই আপনি অ্যাকাউন্টে যে পরিমাণ লেনদেন করেছেন, লেনদেনগুলোর যদি আপনি স্টেটমেন্ট জানতে চান, তাহলে সকল কিছুই আপনি ঘরে বসে খুব সহজে দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনি ঘরে বসে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন এবং অ্যাকাউন্টের যে স্টেটমেন্টগুলো রয়েছে সেগুলো কিভাবে বের করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ব্যালেন্স ব্যাংকে না যেয়ে যদি আপনি ঘরে বসে জানতে চান তাহলে প্রথমে প্রয়োজন হবে আপনার স্মার্টফোন এবং আপনি যেই সিমটি দিয়ে আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করেছেন, যেই সিমটি আপনার আপডেট করেছেন সেই সিমটি আপনার প্রয়োজন হবে। তো সেই সিমটির মাধ্যমে আমরা চলে যাব সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা মেসেজ অপশনটি সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা নিউ মেসেজ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আমরা যেখানে মেসেজটি সেন্ড করব সেখানে আমরা একটি নাম্বার উঠিয়ে নিব। নাম্বার উঠানোর জন্য এখানে আমরা ডায়াল করব 26969। এখানে লিখে দেওয়ার পরে এরপরে আমরা চলে আসব আমাদের টেক্সট মেসেজে। টেক্সট মেসেজে আসার পরে এখান থেকে আমরা ক্যাপিটাল লেটারে লিখব ibbl। ibbl লেখার পরে এখান থেকে আমরা একটি স্পেস দিয়ে দিব। স্পেস দেওয়ার পরে যেহেতু আমরা অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে চাচ্ছি তো সেহেতু আমরা এখান থেকে আমরা লিখব BAL। এরপরে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা একটি সিম সিলেক্ট করে নিব। অবশ্যই আমরা ওরকম একটি সিম সিলেক্ট করব যেই সিমটি আমাদের অ্যাকাউন্টের সাথে আপডেট রয়েছে। তো আমার এখান থেকে অ্যাকাউন্টের সাথে যেই সিমটি আপডেট রয়েছে সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে মেসেজটি এই নাম্বারে 2696 নাম্বারে পাঠিয়ে দিব। এরপরে দেখুন আমাদের নিচে একটি মেসেজ চলে আসলে your current balance, তারপরে আমার অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, এরপরে দেখাচ্ছে আমার ব্যালেন্সে কত টাকা কত পয়সা রয়েছে এবং আমার দেখাচ্ছে আমি লাস্ট কবে এটাতে লেনদেন করেছি সেটা আমার এখানে দেখাচ্ছে। এভাবে চাইলে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স আপনি খুব সহজে ঘরে বসে জানতে পারবেন। এখন দেখাবো আমাদের কিভাবে এই অ্যাকাউন্টে যেই লাস্ট লেনদেন করেছি লেনদেনের স্টেটমেন্টগুলো আমরা এখান থেকে দেখব। এখান থেকে আমাদের অ্যাকাউন্টের লেনদেনের স্টেটমেন্ট জানতে হলে এখান থেকে আমরা সেম প্রসেসে এখান থেকে 26969 ক্লিক করে নিব। এরপর আমরা টেক্সট মেসেজে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা ক্যাপিটাল লেটারে লিখব ibbl।
ibbl লেখার পরে এখান থেকে আমরা একটা স্পেস দিয়ে দিব। স্পেস দেওয়ার পরে আমরা যেহেতু অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখব সেহেতু আমরা এখানে লিখব STM। STM লেখার পরে এখান থেকে আমরা মেসেজটি সেম প্রসেসে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি একটি মেসেজ চলে আসছে। এখানে আমার লাস্ট যেই লেনদেনগুলো করেছি এখানে আমার 5টা লেনদেন দেখাচ্ছে। লাস্ট আমি কত তারিখে কত সময় আমি লেনদেন করেছি সেইগুলো আমার দেখাচ্ছে। অ্যাকাউন্ট নাম্বারটি শো করছে এবং আমার এখানে লাস্ট ব্যালেন্স এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে ব্যাংকে না যেয়ে এভাবে আপনি ঘরে বসে খুব সহজে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন এবং আপনার স্টেটমেন্টগুলো খুব সহজে দেখতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।